আসসালামু আলাইকুম। আজকে খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, সিম আলু ফুলকপি দিয়ে রুই মাছ রান্না। এটা কিন্তু খেতে দারুণ লেগেছিল। এই এক পদের তরকারি থাকলেই কিন্তু পুরো এক থালা ভাত এমনিতেই কিন্তু শেষ হয়ে যাবে। তো এইভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। প্রতিদিন একই রকমের খাবার না খেয়ে একটু ভিন্নতা আনুন, তাহলে দেখবেন খুব ভালো লাগবে। তো আমি সবসময় মাছ এবং ফুলকপিটাকে আলাদা রান্না করে থাকি, তো আজকে একসাথেই রান্না করব। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি আর সাথে একটা বাটা মাছ। তো এটা ওজনে কম হয়েছিল বলে দিয়েছিল, তাই এটাকেও নিয়ে নিলাম। আর এখানে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। এটাকে দিয়ে মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাছটাকে এখন ভেজে নিব, সেই জন্য আগে আমি মাছটাকে নুন, লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে তেল তো দিয়ে দিয়েছিলাম, তারপরে এখন মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আর খুব বেশি একটা ভাজবো না, কারণ খুব বেশি ভাজলে কি হয় যে মাছের স্কিনটা অনেক শক্ত হয়ে যায়, আর সেক্ষেত্রে কিন্তু মাছটা খেতে তেমন একটা ভালো লাগে না। তো হালকা একটু ব্রাউন হয়ে গেলেই কিন্তু নামিয়ে নেব। এক পিসটা ভাজা হয়ে গেছে, এবার আমি অপর পিসটাকেও উল্টে দিচ্ছি, আর অপর পিসটাও যাতে একটু ভালোভাবে রান্না হয়ে যায় সেজন্য 2 মিনিটের মতো অপেক্ষা করছি। তো এই পর্যায়ে কিন্তু সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের থেকে তুলে নিব, আর যেই পাত্রে রান্না করব সেই পাত্রে এই তেলটাকে নিয়ে নেব। তো মাছগুলোকে তুলে রেখে দিয়ে এই যেই তেলটা আছে আমি এই তেলটাকে কিন্তু এই পাত্রটার মধ্যে নিয়ে নিলাম, আর এর সাথে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তো এখানে তেলটা দিয়ে হাফ কাপের মতো দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু বেশি দিবেন, কারণ এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আপনারা চাইলে বাটা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন, তো আমি কাটা পেঁয়াজটাই ব্যবহার করেছি। এবারে পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 1 চা চামচের মতো হবে আদা রসুন বাটা। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু মাছের যে একটা গন্ধ থাকে সেটা থাকে না এবং ফ্লেভারটাও খুব দারুণ আসে। তো এখানে রুই মাছের মধ্যে আমি সবসময় আদা রসুন বাটাটা ব্যবহার করি। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। আমি ঝাল একটু কমই খাই, তাই আমি রান্নাতে একটু ঝালের পরিমাণটা কম ব্যবহার করি। তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে যখন মশলার উপরে তেল উঠে এসছে তখনই কিন্তু আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা নতুন আলু, সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তো আমি ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো অপেক্ষা করব। আর এই পর্যায়ে কিন্তু আলুটা প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া করে নিচ্ছি, আর মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সিম এবং ফুলকপি। তো এগুলোকে দিয়ে এখন আবার নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে দেবো। আর এভাবে মশলার সাথে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে প্রায় 80%-এর মতোই আমি সিদ্ধ করে ফেলবো। আর এতে করে কিন্তু সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এইভাবে করে রান্না করে দেখবেন, তাহলে কিন্তু আপনার প্রশংসা অবশ্যই সবাই করবে।
তো 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু তেলটা আবার উপরে চলে আসছে আর সব কিছু প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিলাম, মানে ফালি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এটাকে দিয়েও 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে তারপরে মাছগুলোকে উপর থেকে এভাবে করে দিয়ে দিলাম। তো মাছগুলোকে দিয়ে আমি আমার পরিমাণ মতো পানি অ্যাড করব। তো আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি পানি অ্যাড করবেন, কারণ কে কতটা ঝোল রাখতে চান সেই অনুপাতে। তো আমি একটু ঝোলটা বেশি রাখি, তাই আমি একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি এটাকে মাছগুলোকে একটু ডুবিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে ঢাকনা দিয়ে এখন আমি 10 মিনিটের মতো, 10 মিনিট না, প্রায় 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। তো আমি অফ ক্যামেরায় কাঁচামরিচ ফালি করে দিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, এটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা দিলে কিন্তু খেতে দারুণ হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো রান্নাটা হয়ে গেল। আর এখন কিন্তু সোজা গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। প্লিজ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে বলবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।